সবলা মেলা উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় উত্তর দিনাজপুর জেলার করণদিঘী হাইস্কুল মাঠে আয়োজিত হল সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘির বিডিও, করণদিঘি থানার আইসি, পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা সহ অন্যান্য প্রতিনিধিরা। এদিনের অনুষ্ঠান বিভিন্ন নৃত্যের মধ্য দিয়ে শুরু হলেও পরবর্তীতে মঞ্চ কাঁপিয়ে তোলে হিন্দি সারেগামাপা ও Indian Idol champion Bollywood singer Nilanjana Roy. এদিন ইন্ডিয়ান আইডিয়াল নীলাঞ্জনা রায় মঞ্চে উঠতেই জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ও করণদিঘির বিধায়ক গৌতম পাল উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন বলিউড সিঙ্গার নীলাঞ্জনা রায় এবং তার বাবা মাকে। বরণ শেষে অনুষ্ঠিত হয় নীলাঞ্জনা রায়ের সঙ্গীত অনুষ্ঠান। বিভিন্ন গানের মধ্য দিয়ে চলে গভীর রাত পর্যন্ত বলিউড সিঙ্গারের programme. Indian Idol champion Bollywood সিঙ্গারকে দেখতে ভিড় করায় হাজার হাজার মানুষ করণদিঘী হাইস্কুল ময়দানে। ইন্ডিয়ান আইডিয়াল চ্যাম্পিয়ন ও বলিউড সিঙ্গার নীলাঞ্জনা রায়কে দেখতে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे मैं। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আর এই সুযোগটা দেওয়ার জন্য। সবলা মেলার যে মহান উদ্দেশ্য, আমাদের সমাজের যে নারী শক্তি, তার পূজা করা, তার সম্মান করা, তাকে অনুপ্রেরণা দেওয়া। তো আমরা সবাই চাই যে এই প্রকল্প যে সরকার নিয়েছেন, এই প্রকল্প যেটা এত মহান প্রকল্প, এর জন্য আজকে আমরা সমবেত হয়েছি, এটা সফল হোক, একদম শিখরে পৌঁছক। আর আমি মনে করি আমরা সবাই জানি যে শক্তির রূপই হচ্ছে নারী, শক্তি মানেই হচ্ছে নারী। শুধু অপেক্ষা হচ্ছে নিজেদেরকে চেনা। সকল মেয়েদের বলছি যে তোমরা কে, তোমরা চেনো নিজেদেরকে। আমরা সবাই নিজেদেরকে চিনতে পারি, ভগবান আমাদের এই চোখ দিক যে আমরা চিনি।